ইন্টারনেট নাকি বাংলাদেশ সরকার বন্ধ করছে। এই মেয়েটা কি বলছে একটু শুনাইতে চাই।
wifi নেট অফিস থেকে বলতেছি।
যাদের মোবাইল ফোনে এমবি ছিল তারা তাদের মোবাইল ফোনের এমবি ফেরত পাবে। যাদের ফোনে এমবি ছিল, যারা ইউজ করতে পারে নাই, তাদের ফোনের এমবি তারা ফেরত পাবে। এই কথা আমার না, এই কথা বলছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। কিন্তু আমরা যারা ওয়াইফাই ইউজার তাদের বিলিং ডেট চেঞ্জ হবে না। আমরা যারা এতদিন ওয়াইফাই চালাইতে পারি নাই, যে 6টা দিন যে ওয়াইফাই চালাইতে পারি নাই, এখন আমাদের এই বিলিং ডেটটা চেঞ্জ হবে না। আমার ওয়াইফাই বিলিং ডেট ছিল 25 তারিখ টু 25 তারিখ। এখন তারা আমার কাছে ফোন দিয়েছে, স্যার আপনার বিলিং ডেট ছিল, বিলিং ডেটটা বিলটা দিতে হবে। আমি বলছি তাদের কাছে যে আমি তো ওয়াইফাই যে কয়দিন চালাইনি আমার, তাহলে আমার বিলিং ডেটটা একটু চেঞ্জ করে দেওয়া যায় না? তারা এক কথায় বলছে না। আমি সেই মেয়েটা কি বলছে একটু শুনাইতে চাই।
wifi নেট অফিস থেকে বলতেছি, আপনার 25 তারিখে বিলিং ডেট ছিল তো বিলটা পে করা হয়নি।
আপনাদের নেট ছিল না কয়দিন, এই কয়দিনের ডেট পিছাই দেন।
স্যার নেটটা তো আমাদের ছিল, কিন্তু সরকার এটা অফ করে দিয়েছে।
না, আপনাদের দোষটা কার দোষ আমি জানি, আমার ডেট তো কয়দিন পিছাই দেন। আর এখনো তো নেট ইউটিউব চলে না, ফেসবুক চলে না, কি করে?
হ্যাঁ, এটা চলবে না, এটা সরকার অফ করে রাখছে। আপনি সরকার জিজ্ঞেস করেন কেন অফ করে রাখছে।
নেট দিয়ে কি করে? নেট দিয়ে আমি সরকারের কাছ থেকে নেট নিয়েছি?
তো নেট চালান, নেট চালান না।
আমি কি সরকারের কাছ থেকে নেট নিয়েছি?
হ্যাঁ স্যার, নেটটা কিন্তু আমরা দিচ্ছি, আপনি সাধারণ বিষয় সবাই বোঝে, কেন আপনারা বোঝেন না জিনিসটা? এই জিনিসটা আমরা নেটটা দিচ্ছি, কিন্তু এটা সরকার অফ করে দিয়েছে।
আবার বিল দিতে বলে।
ইন্টারনেট নাকি বাংলাদেশ সরকার বন্ধ করছে, ওয়াইফাই আলারা এই কথা বলতেছে।